এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, বাংলাদেশ মানবিক পার্টির সংগ্রামী চেয়ারম্যান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই শাখাওয়াত হোসেন শুভ। শাখাওয়াত হোসেন শুভ ভাই, চেয়ারম্যান, বাংলাদেশ মানবিক পার্টি।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার অনেক সিনিয়র, তো এই সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। বেশি সময় নিব না, আসলে সরাসরি আমরা আলোচনায় চলে যাচ্ছি। তো এই আমাদের যে আমরা পার্টি করেছি বাংলাদেশ মানবিক পার্টি, আমাদের ডায়লগ হচ্ছে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ। তো ইসলাম এর মধ্যে অবশ্যই ইসলাম তো সবচেয়ে বড় জিনিস, যেখানে সেখানে ইসলাম না ঢুকাইলে আমার মনে হয় ভালো হয়। এটা সর্বক্ষমতা মানে তো আল্লাহ, আল্লাহর ইশারা ছাড়া আমিও নিঃশ্বাস ফেলতে পারবো না। তো এই সুপারম্যান, আমরা আলোচনায় চলে যাই সবাই। ইসলাম হচ্ছে সবার ঊর্ধ্বে, আমি বলেছি ইসলাম তো আল্লাহর, আমি সর্বশক্তি, আমি নিঃশ্বাসও ফেলতে পারবো না, উনি তো আগে, তারপরে পরে হচ্ছে আমি। তো আমি সবাইকে জাস্ট, আমি সময় স্বল্পতার কারণে একটু টেনে যাচ্ছি। আমরা একটু আলোচনা কন্টিনিউ করি, তাহলে আমার মনে হয় পেয়ে যাবেন আর কি, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যে কাজ সেটাই। তো আমাদেরকে সুপারম্যান হইতে হবে। সুপারম্যান বলতে আমরা কি বুঝি? সুপারম্যান বলতে আমরা বুঝি যে ভালো মানুষ, ভালো মানুষ হইতে হবে। ভালো মানুষের বিকল্প আসলে কিছু নাই আগামী দিনের দেশ যদি করতে চান। তা আমরা সেখানে একটু নিজের চিন্তা আমরা ভাবি, সেবা উত্তম এবাদত। সেবাটা হচ্ছে কি উত্তম এবাদত। আর সমস্ত অর্জন বা সাফল্য ইহকাল এবং পরকালে চিন্তা নির্ভরশীল হইতে হবে। বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজনৈতিক দলগুলা একমত ঐক্য পোষণ করতে পারছেন না, তার একটাই মূল কারণ যে আমরা ইহকাল পরকালের চিন্তা না করে আসলে রাজনীতি আছি। আর সবচেয়ে বড় আরেকটা খারাপ সাইড হচ্ছে আমরা অন্ধকারে ঢুকে যেতে চাই শুধু নিজের স্বার্থের জন্য। যত অন্ধকার হোক, যত কিছু চান না কেন, অন্ধকারে চোখ বন্ধ করে ঢুকে যেতে চাই, কারণ নিজের স্বার্থের ঊর্ধ্বে আর আসলে আমরা কিছু চিন্তা করতে পারি না। তো এই স্বার্থ চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর ইতিবাচক ভাবনাই রাষ্ট্রের সংস্কৃতি হবে আগামী দিনের প্রজন্মের জন্য। ইতিবাচক ভাবনা, not negative ভাবনা। নেগেটিভ ভাবনা অনেক বলতে পারবো, সারাদিন বললেও শেষ হবে না, কিন্তু আপনি কি করছেন, কি করবেন আগামী প্রজন্ম, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ইস্যু। নিজের নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করাই প্রকৃত দেশপ্রেম। আমি আমার কাজ করছি না, আমি আদার্স কথা বলছি। তো এই নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করা দেশপ্রেম, ইনশাল্লাহ সব সম্ভব। আর অন্যের প্রয়োজন বুঝতে পারাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনি অন্যের প্রয়োজন পূরণ করবেন, আল্লাহ তখন আপনার প্রয়োজন পূরণ করবেন। মানে যখন আমরা অন্যের প্রয়োজন পূরণে ব্যস্ত থাকবো, তখন আল্লাহ নিজে আমার প্রয়োজন পূরণে আল্লাহ নিজে ব্যস্ত হয়ে যাবেন।
তো আমাদেরকে মেধার বিকাশ ঘটাইতে হবে, মেধাকে সেবায় রূপান্তরিত হবে এবং আমাদেরকে একজন সেবক হতে হবে। সেবার দৃষ্টি আমাদেরকে কি পরিবর্তন নিয়ে আনতে হবে এবং সৎ ও মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে কি কাজ করতে হবে এবং বিশ্ব মানবতার অনুসরণীয় আদর্শ আগামী দিনে বাংলাদেশ যেন হতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা কাজ করতে হবে। আর প্রতিটি কাজ তুমি সবচেয়ে ভালোভাবে করবে, এটাই আল্লাহর নির্দেশ। সুতরাং ভালো সিস্টেম চালু করতে হবে মানবিক বিশ্ব করতে। তাই আসুন আমরা সবাই শুদ্ধাচারী হই, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।